হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি। আগের দিন তোমাদের ইংরেজিতে কথা বলার জন্য যে 66টি রুলস ছিল তার মধ্যে রুল 20 পর্যন্ত দেখানো হয়েছিল। আজ 21 থেকে 30 পর্যন্ত দেখানো হবে। এটা হচ্ছে part 6, ওকে, ক্লাস পার্ট 6। দেখো, রুল 21-এ বলা হয়েছে লেটস নটের ব্যবহার। Example, let's not do it, চলো আমরা এটা না করি। Let's not see it, চলো এটা আমরা না দেখি বা এটা আমরা দেখবো না বলতে গেলেও তখন let's not. এবার লেটসটা কেন ইউজ হয়? লেটস মানে হচ্ছে চলো, কাউকে ধরো তোমার পাশে কেউ আছে, তাকে বললে তোমরা একসাথেই যাবে, সেজন্য লেটস ইউজটা করছো, ঠিক আছে? চলো আমরা সেটাকে না দেখি বা চলো এটা আমরা দেখবো না, তখন কিন্তু let's not see it. তারপরে দেখো let's not eat it, চলো এটা আমরা না খাই, চলো এটা আমরা খাবো না, ওকে। তারপরে let's not watch television, চলো আমরা টেলিভিশন না দেখি। পরেরটাতে দেখো rule 22, it is time to plus verb. এটা বোঝাতে গেলে তোমাদের দেখো এটা এখন এই কাজটা করার সময়, এখন ওই কাজটা করার সময়, এই যে এখন কোন সময়, কোন কাজটা করার সময় বা এখন আমি কি করব সেটা বোঝাতে গেলে it is time to plus ভার্বে use হয়। তো দেখো example, it is time to eat, এটা খাওয়ার সময়। It is time to go, এটা যাওয়ার সময়। It is time to read, এটা পড়ার সময়। নেক্সট দেখো রুল 23, how এলসের ব্যবহার। আর কিভাবে তোমাকে বলবো, আর কিভাবে তোমাকে বলবো, এই কথাটা যখনই আমরা ইউজ করব কোনো একটা কথাতে, তখন কার সাথে ধরো তুমি কথা বলছো, তখন তাকে তুমি বললে যে আমি তোমাকে আর কিভাবে বোঝাবো, এই যে আর কিভাবে, তখন কিন্তু how else কথাটি আসবে। তো দেখো, how else shall I tell you, আর কিভাবে আমি তোমায় বলবো। How else shall I make you understand, আর কিভাবে আমি তোমায় বোঝাবো। How else shall I miss you, আর কিভাবে আমি তোমায় মিস করব। রুল 24, এখানে বলা হয়েছে কুজের ব্যবহার। কুজ, আমি হাঁটতে পারবো না, সরি, আমি হাঁটতে পারতাম, আমি হাঁটতে পারতাম। I could walk, তুমি কাজটি করতে পারতে। I could do the work. সাধারণত কাউকে ভদ্রতার সহিত কোনো প্রশ্ন করতে বা সৌজন্য প্রকাশে কুজের ব্যবহার হবে, তবে বাক্যগুলি সাধারণত প্রশ্নবোধক হয়। For example, could you please tell me the time, দয়া করে সময়টা আমাকে বলতে পারবে। Could you lend me your book, আপনার বইটি আমাকে ধার দিতে পারবেন? Question mark. Next rule 25, that's why, এটার ব্যবহার। That's why মানে এই কারণেই, ধরো তুমি কারোর সাথে কথা বলছো, তাকে বলছো যে এই কারণেই তুমি এটা পারো না, এই কারণেই তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাওনি।
এটা বলতে গেলে that's why, এই কারণেই। For example, that's why you need you do the work. এই কারণেই তোমার চাকরিটি করা প্রয়োজন। Okay, that's why he has gone to market. এই কারণেই সে বাজারে গিয়েছে। That's why I always try to help other. এই কারণেই আমি সর্বদা অন্যের সাহায্য করার চেষ্টা করি। That's why you fail to understand. এই কারণেই তুমি বুঝতে পারো না। That's why she smile after seeing you. এই কারণেই সে তোমার দিকে তাকালেই হাসে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে তোমরা ইউজ করে থাকো। Next, that's why you have got promotion. এই কারণেই তুমি পদোন্নতি পেয়েছো। Next, rule 26, nothing makes sense. কোনো কিছু ভালো না লাগা বোঝাতে। যেমন ফর এক্সাম্পল, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু ইউজ করে থাকো তোমরা। তো দেখো, তোমাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না। Nothing makes sense without you. Without you মানে তোমাকে ছাড়া। Okay, nothing makes sense without reading. পড়া ছাড়া কিছুই ভালো লাগে না, যেটা অনেকেই কম বলে, অনেক কম মানুষই বলে। তারপরে হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা সবাই হয়তো বলবে, I hope সবাই বলো, নয়তো এই ভিডিওটা দেখবে না। আশা করি সবাই তোমরা, তোমাদের মনোভাব সবারই এটা যে পড়া ছাড়া কিছুই ভালো লাগে না। Nothing makes sense without reading. Nothing makes sense without sleeping. ঘুমানো ছাড়া কিছুই ভালো লাগে না। I hope তোমরা কেউ এটা বলো না। কেন বলো তো? তোমরা যদি এটা বলতে তাহলে এই ভিডিওটা নিশ্চয়ই দেখতে না। Rule 27, it is high time plus subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস আদার। যদি অন্য কিছু থাকে তাহলে এই রুলসটা কখন ইউজ হবে? যখন কোনো কিছু নির্দিষ্ট একটা সময়কে বোঝাবে তখন কিন্তু এটা ইউজ হয়। যেমন এক্সাম্পল যদি বলি, it is high time I speak English, sorry I spoke English. Okay, এখনই আমার ইংরেজিতে কথা বলার উপযুক্ত সময়, এখনই সময় তোমার সেখানে যাওয়া। It is high time you went there. It is high time you meet me. এখনই সময় তোমার আমার সাথে দেখা করার। Next, it is high time we help the poor. এখনই সময় গরিবদের সাহায্য করার। রুল 28, কেউ কোনো কিছুতে যদি পারদর্শী বা তার ওটা করতে অনেকটা সে দক্ষতা তার আছে ওই কাজটাতে, তখন কিন্তু গুড অ্যাট এর ব্যবহার হয়।
তাহলে স্ট্রাকচার কি? স্ট্রাকচার হচ্ছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এর মধ্যে subject plus am, is, are, was, were plus good at plus noun অথবা verb or plus ing. Okay, for example, it is good at English, sorry, he is good at English, সে ইংরেজিতে ভালো। Once I was good at swimming, এক সময় আমি ভালো সাঁতারু ছিলাম অথবা ভালো সাঁতার কাটতাম, এটাও বলতে পারো। Next, they are good at playing cricket, তারা ক্রিকেট খেলায় ভালো। They are good at drawing, তারা ছবি আঁকতে মানে ছবি আঁকায় ভালো। He is good at spoken English, say spoken ইংলিশে ভালো। রুল 29, লাইকের ব্যবহার। লাইক মানে হচ্ছে পছন্দ করা। I like, আমি পছন্দ করি। I like her, আমি তাকে পছন্দ করি। I like to read book, আমি বই পড়া পছন্দ করি। I like to honest person, আমি সৎ ব্যক্তিদের পছন্দ করি। নেক্সট রুল 30। রুল 30-তে যেটা বলা হয়েছে, I don't know how to plus ভার্বের ইউজ করবো। ওকে, আমি জানি না, I don't know, আমি জানি না কিভাবে খেলে কোনো একটা খেলা, সেটা কিভাবে খেলে আমি সেটা জানি না, আমি জানি না কিভাবে খেলে। I don't know how to play, I don't know means আমি জানি না, how to play কিভাবে খেলে। I don't know how to learn, I don't know আমি জানি না, how to learn কিভাবে শেখে। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching my video.